হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, কারণ এখন তো পুরো হোলির মৌসুম, কালারে কালার একেবারে পুরো। তো আজকে জানো তো, আজকে সানডে, তো আজকে আমাদের ফ্ল্যাটে আজকে রং খেলা হবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এটা ফ্রাই প্যানের মধ্যে এগুলো কি দিয়েছি বলো তো? ক্যাপসিকাম। ইচ্ছে হলো একটু অমলেট খাবো, তো অমলেটটাকে একটু অন্যভাবে দেখি না করা যাক। তো মাঝে মধ্যে জানো তো নিজেরাও আবার মনে হয় যে বাচ্চা হয়ে যাই, তো এই বাচ্চাদের মতনই একটু কে আর করে দেবে নিজের ঘরে, একা ঘরে তো আমি নিজেই করলাম। ওই ক্যাপসিকামগুলো একটু সরু সরু করে কেটে ফ্রাই প্যানে একটু সাদা তেল দিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তারপরে ঠিক এইভাবে যেরকম দেখো, ঠিক মনে হচ্ছে একটা গাছের মতন, গাছের মতন করে ক্যাপসিকামগুলো আমি সাজিয়ে দিয়েছি। তারপরে কি করলাম, হলুদ একটা ক্যাপসিকাম নিলাম, সেটা রিং করে কেটে ওপরে তোমরা দেখতে পাবে, আর একটু ভালো করে দেখালে, হ্যাঁ। তো সেইখানে দিয়েছি হলুদ ক্যাপসিকামটা, ঠিক দেখে মনে হচ্ছে যেন ফুল, গাছের মধ্যে হলুদ ফুল ফুটেছে। তো আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এই এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা ঠিক করে? এবার ডিমের সাদা অংশটা দেখো, আমার কি সাহস, গরম ফ্রাই প্যান, তার মধ্যে হাত দিয়ে হাত দিয়ে করে নিচ্ছি। এই যে এই যে দেখো, সাদা ডিমটা আমি ঢেলে দিচ্ছি ওর মধ্যে। কি অপূর্ব লাগছে সাদা আর সবুজে, এত অপূর্ব লাগছে দেখতে, তো খেতেও ভালো লাগবে। হ্যাঁ, মানে খাওয়ার এনার্জিটা বেড়ে যায়, এই আর কি, আর কিছু না। কিন্তু অমলেট তো যেভাবে করা যায় সেভাবেই ভালো লাগে, এটা আর একটু অন্য টাইপের হলো। আর এই যে দেখছো ওপরে এটা হলুদ ক্যাপসিকাম, মাঝখানটা ফাঁকা আছে, এইখানে আমি কি করলাম, এই যে চামচের দ্বারা আমি ডিমের মানে ওই কুসুমটা একটু দিয়ে দিলাম। দেখতে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, তো আমার মনে হয় আমার মতো ছেলে মানুষই ব্যাপারটা অনেকের মধ্যেই আছে, কেউ বলে কেউ বলতে পারে না। তো আমি একার ঘরে আমি নিজেকে নিজেই সব কিছু এইভাবে করি, আবার মাঝে মধ্যে বলেও ফেলি, এই আর কি ঘটনা। এটা ভাজা ভাজা একটু হবে। তোমরা যদি মনে করো এটাকে একটু ঘি দিয়ে ভাজবে সেটাও করতে পারো, তবে আমার মনে হয় সাদা তেলেই বেটার হবে। তো এবার ঢেলে নিচ্ছি আমি এই একটা থালার মধ্যে। এবার বেশ সুন্দর করে আমার ডিমের অমলেটটা খাওয়া হয়ে যাবে। দেখো কি অদ্ভুত লাগছে দেখে, যাকে দেবে তারও ভালো লাগবে, কিন্তু একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিলে এইভাবে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি জানো তো, একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, তাহলে কি বলো তো আমারও ভালো লাগবে, ভিডিও করতে এনার্জিটা বেড়ে যাবে। আর তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে অনেক দূরে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। ঠিক আছে, চলো টাটা।